দেখুন বন্ধুরা, আমার কিন্তু বাতাবি মাখা একদম রেডি। আর বাতাবি মাখা কিন্তু দেখলেই কান্না জিভে জল আসে বলুন। আর কি সুন্দর একটা গন্ধ বের হয়েছে, আর কালারটা যা লাগছে না, বিউটিফুল একদম। নমস্কার বন্ধুরা, ববি কিচেনে আবার একটি নতুন পর্বতে সবাইকে কিন্তু স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই বন্ধুরা, কারণ আমি এক সপ্তাহ বাবদ কোনো আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারিনি, রান্নার ভিডিও। কারণ এই যে সঙ্গে কিন্তু বাতাবিটাও নিয়ে এসেছি, কারণ কাটবো আজকে বাতাবি মাখা করবো আর আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো। তো তার আগে বলে নিই যে এই রান্নার ভিডিও কেন দিতে পারিনি। জন্মাষ্টমী দিনে খুবই জোর ভারী বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির কারণে আমি যেখানে রান্না করি বন্ধুরা, সেই জায়গাটা এক হাঁটু জল হয়ে গেছে। আর সেই জলটা কবে কমবে, অনেকটা কমে গেছে, তো সম্পূর্ণ শুকনো হতে কিন্তু এখনো সময় লাগবে বন্ধুরা। তো আপনারা ভাবছেন যে এখানে বসে আপনাদের সঙ্গে আমি কথা বলছি আর রান্নাটা এখানে কেন করছি না, সামনে কিন্তু গাড়ি রাস্তা, এতটাই আওয়াজ হয় বন্ধুরা। আপনাদের সঙ্গে মানে এতক্ষণ বসতে হয়, রেসিপি শেয়ার করতে হয়, আর আপনারা সেই আওয়াজটা শুনলে ভালো করে পরিষ্কার কোনো কথা শুনতে পাবেন না। তো তার জন্য কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আরো কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব এই বাতাবিটা কাটতে কাটতে, আর বাতাবি মাখা করবো। এ দেখুন অনেক বড় একটা বাতাবি, আর বাতাবি মাখা কার কার খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন, যারা নতুন দেখছেন আমার ভিডিওটাকে, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ছোট্ট করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নিজেদের বন্ধু বান্ধব যারা আছে আমার এই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দিবেন। তো চলুন এই বাতাবিটা কাটতে কাটতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। বন্ধুরা, আমি কিন্তু বাতাবিটাকে আগে থেকে ধুয়ে রেখেছি, এবার কেটে নেব। বাতাবিটাকে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবো ছালটাকে। আর বাতাবি খেতে কিন্তু কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবেন। এরকম আস্তে আস্তে করে ছালটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে, একটু ধৈর্য ধরে কাটবেন। আর সঙ্গে সঙ্গে কিন্তু জল রাখবেন, বাতাবিটা কিন্তু কেটে জলে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, এরকম করে কিন্তু কেটেছি, কত সুন্দর কিন্তু হয়েছে দেখুন, একদম একটা মানে কি বলবো, একদম সাপের মতো বা মালার মতো হয়ে গেছে। আর কত সুন্দর দেখুন, আমরা কিন্তু ছোটবেলায় মা কাটতো এরকম করে কিন্তু রাখতাম, খুবই সুন্দর লাগতো। আর এর উপরে আবার যতটা আছে ওটাকে ভালো করে একটু ছাড়িয়ে নেব। আর যেটা বলছিলাম বন্ধুরা, এটা কেটে নিই, তারপরে বলছি আর একটু কেটে নিই।
যেহেতু বটির কাজটা একটু সাবধানে করতে হবে, দেখছি কথা বলতে গিয়ে কিন্তু অন্যমনস্ক হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, বাতাবিটা কিন্তু সবটা একদম খোসা তুলে নিয়ে ছাড়িয়ে নিয়েছে, আর কতখানি খোসা বেরোয়েছে দেখুন। আর একটুখানি বাতাবি, আর কালারটা কত সুন্দর, একদম গোলাপি কালার, একদম মিষ্টি কালার, একদম দেখুন কি দারুণ। আর এটা কিন্তু একদম সঙ্গে সঙ্গে ছাড়িয়ে কিন্তু জলে ফেলতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এবার ছাড়াতে ছাড়াতে আপনাদেরকে কিছু কথা আমি বলবো, আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার কিছু জীবনের কথা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাতাবিগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে এই যে বীজগুলোকে ফেলে দেবো, আবার আলাদা করে বাদ রাখবো। তো এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, আর বিট লবণ আর সাদা লবণ নিয়েছি এটাকে মাখার জন্য। তা আপনাদেরকে একটা কথা বলি, তো এর মধ্যে কিন্তু আমার অনেক ক্ষতিও হয়ে গেছে বন্ধুরা, আমি ভিডিও করতে পারিনি। তো এর কিছুদিন আগে কিন্তু আমার একটা, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমাদের কাছে কোনো ক্যামেরা নেই, আর আমরা সেরকম কোনো কোয়ালিটি কোয়ালিটিফুল কোনো ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করি না, আমরা এমনি ফোন থেকেই করি, আমরা নর্মাল ব্যক্তি এবং ফোন থেকেই করি। তো যে ফোন থেকেই করতাম ওই ফোনটা কিন্তু বন্ধুরা আমার কিন্তু খারাপ হয়ে গেছে, আর এমন খারাপ হয়ে গেছে ওতে আর কোনো কাজই হচ্ছে না। আমি সারাতে দিয়েছিলাম, চার হাজার টাকা খরচাও হয়ে গেছে, কিন্তু কোনো কাজের কাজও হয়নি, কোনো কাজ মানে তাতে আর ভিডিও করা যাচ্ছে না, একদম ফোনটা ডেড হয়ে গেছে। আর সার্ভিস সেন্টার থেকে বলেছে যে ওটা একদম মাদারবোর্ড খারাপ হয়ে গেছে এবং তেইশ হাজার টাকা লাগবে ওর মাদারবোর্ড বসাতে। তো এই মুহূর্তে আপনারাই বলুন, আমার কি তেইশ হাজার টাকা দেওয়া সম্ভব? তো আর একটা ফোন ছিল, দুটো মাত্র ফোন, ওই আর একটা ফোন থেকেই ভিডিও করি। তো জানি না, এটাও ওনারা বলেছেন যে আবার এরকম কিন্তু গরম হতে হতে এটাও খারাপ হয়ে যেতে পারে। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আমাকে কিন্তু একটু সাপোর্ট করবেন। তো আপনারা জানেন তো ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে একটা মনিটাইজেশন হয়, তো কিছু মানুষ তার থেকে ইনকাম করে থাকে। তো আমার এখনো সেই জায়গায় আমি পৌঁছাতে পারিনি বন্ধুরা। তো আমি জানি আমার অনেক বন্ধুরা আছে আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, আমি হাত জোড়ো কাজ করে তাদের কাছে প্রার্থনা করছি আমাকে একটু সাপোর্ট করুন এবং আগামী দিনে যাতে তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারি আপনারা আমাকে হেল্প করবেন, অনেক অনেক সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর একটা কথা বলি বন্ধুরা, এই বীজগুলোকে ফেলে দিচ্ছি, বীজগুলো কিন্তু ফেলে দিতে হয়, অনেকেই জানেন। তো এই বিষয়ে অনেকে বলে, অনেকে কিন্তু হাসাহাসিও করে, আমি এই রান্নার ভিডিও আরম্ভ করায় অনেকে কিন্তু হাসাহাসি করে। আমার নিজের মানুষরাও, কাছের মানুষরাও কিন্তু আমাকে অনেক উপহাস্য করেছে এবং অনেক কটূক্তিও করেছে। বন্ধুরা, আপনাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে সম্পূর্ণ বাতাবিগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি কোষগুলোকে। আর দেখুন এখানে সাদা লবণ নিয়েছি, এখানে বিট লবণ আর কাঁচা লঙ্কা কয়েকটা নিয়েছি। কাঁচা লঙ্কাটা দিলে খুবই কিন্তু ভালো লাগে। আর যেটা বলছিলাম বন্ধুরা, এই ভিডিও করার পিছনে কিন্তু অনেক কষ্ট, সারাদিন মানে কি বলবো আপনাদেরকে, অনেক সময় পাঁচটাও বেজে যায়, সন্ধ্যা পাঁচটাও, কখনো সাড়ে পাঁচটা, কখনো সন্ধ্যা দেওয়ার পরে আমরা দুপুরের খাবারটা খাই। জানেন অনেক কষ্ট করে ভিডিও বানাই। অনেক সময় কি বলবো, এমন একটা একটা সময় হয় বারবার হয়তো ভুল হয়ে যাচ্ছে, আবার সেটাকেই করতে হচ্ছে। রান্নার ব্যাপার তো অনেকটা ভেবে চিনতে রান্না, যেহেতু আমাদের এই ফোনটা গরম হয়ে যায় বলে আমাদেরকে অনেকক্ষণ বসতে হয়, যেহেতু যেখানে দু ঘন্টা লাগে সেখানে আমাদের চার ঘন্টা লেগে যায় বন্ধুরা ভিডিও করতে। তো আপনারা অবশ্যই আমার কষ্টটা বুঝতে পারবেন, আশা রাখছি বুঝবেন। আর এই আশা রাখছি আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, অনেক সংঘর্ষ করে জীবনযাপন করে ছোট থেকে বড় হয়েছি। জীবনে ইচ্ছে ছিল কোনো কিছু একটা নিজে থেকে করব। তো একদিন খুবই হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম। তো ছেলে বলল, মা তুমি একটা ইউটিউবে রান্নার চ্যানেল খুলো, তুমি তো রান্না করতে ভালোবাসো আর ভালো রান্না করতে পারো। তো মানুষকে খাওয়াতে এবং রান্না করতে খুবই বন্ধুরা আমি ভালোবাসি। তো এটা আমার ছোট থেকেই নেচার যে আমি এটা রান্না করে খাওয়াবো, কিন্তু আমার সেরকম সামর্থ্য হয়ে ওঠে না বন্ধুরা। তো আমার জীবনের অনেক ইচ্ছে আছে, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, সাহায্য করেন, আপনাদেরকে আমি সব ইচ্ছের কথা বলবো। আপনারা যেহেতু আমার পরিবারের মতো, আমার আপনজনের মতো, অবশ্যই আপনারা আমার অবশ্যই অবশ্যই অনেক অনেক আমাকে ভালোবাসেন। তাই আমি আজকে আপনাদের সামনে আজকে অনেকটা এগিয়ে যেতে পেরেছি। আশা রাখছি আরো আগামী দিনে এগিয়ে যাব। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দেবেন, তবেই কিন্তু আমি সেটা সাকসেসফুল হতে পারবো। তো আজকের এই বাতাবিটা মাখানোর জন্য এই যে দেখুন লঙ্কা এটা মেখে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, অনেকেই কিন্তু আমার নিজের মাও বলেছে, মা তুই এই লাইন এটা ছেড়ে দে, ভিডিও করা, যেহেতু একটা ফোন খারাপ হয়ে গেছে। তো বলুন বন্ধুরা, আমি এত দূর এগিয়ে এসে হট করে কি ছাড়া যায়? কতটা কষ্ট লাগে বলুন। মনে অনেক সময় কেঁদেছি, অনেক মানে অনেকটা দিন, মানে তিনটা চারটা দিন প্রায় কেঁদেই গেছি আমি, কিছু করার নেই। ছেলে বললো, মা তুমি শান্ত হও, ভাগ্যে যদি থাকে নিশ্চয়ই হবে। তো আমি জানি না আমার ভাগ্যে কি আছে। তো অনেক জীবনে অনেক কাজই করেছি, জীবনে অনেক কিছু করেছি, টেলারিং এর কাজও করেছি। তো টেলারিং এর কাজটা ছেড়ে দিলাম বন্ধুরা। একটা হঠাৎ একটা রোগ ধরা পড়ে গেল, একটা হঠাৎ কোমরের যন্ত্রণা, এত কোমরের যন্ত্রণা কোনো ডাক্তারই কোনো রোগ ধরতে পারলো না। দশ হাজার টাকার ওষুধ খেয়ে নিলাম, কোনো কিছুই রোগ ধরতে পারলাম না। তারপরে অনেক কষ্টে পরীক্ষা নিরীক্ষা করে ছ মাস পরে রোগ ধরলাম, কোমরে একটি সিস্ট টিউমার এবং কোমরে যে আমার আমাদের যে মেরুদণ্ডটা আছে, আমার পেছনে যে পাঁচ সিট দাঁড়াটা আছে, সেটা কিন্তু আমাদের যে আঠার মতো যে লিপিডটা থাকে সেটা নষ্ট হয়ে গেছে বা মরচে মোর্চা পড়ে যাওয়া বলে, সেই মোর্চা পড়ে গেছে এটা বলেছিল। আর প্রথমত যেটা ধরা পড়েছিল সেটা হচ্ছে নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা আছে। তো এত কষ্টের মধ্যে আপনাদের কাছে ভিডিও বানাই, সামান্য শুধু নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটু কিছু করব। তো আপনারা কারোর বাড়ির বোন মেয়ের মতো ভালোবাসা দেবেন। আর অনেক অনেক আশা রাখছি আপনারা আজকের এই কথাগুলো আমার কাছ থেকে শোনার পরেও, তো আমাদের আমার জীবনে কিন্তু কেউ নেই বন্ধুরা যে আমাকে কেউ সাপোর্ট করবে। বাবা থেকেও বাবা নেই, মা সে মানে অবশ্যই আছে, কিন্তু সেরকম সাপোর্ট করতে পারে না। আমরা দারিদ্র সংসার বলে না, গরিব মানুষের অর্থ না থাকলে মরণ ভালো, ঠিক সেই রকম মাও যতটা যতটা পারে হেল্প করে। তো আমি সেরকম কারো কাছ থেকে সাপোর্ট পাই না। তো ছেলেটা ভিডিও করে, খুবই কষ্টের সঙ্গে ভিডিও, মানে তবুও আপনাদের সামনে হাসি মুখে আমি ভিডিও করি। তা আমার অনেক বন্ধুরা আমাকে ভালোবাসা দেয়, আশা রাখছি আপনাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পাবো। তো আজকের এই কথাটা শোনার পরে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। আমার এতগুলো টাকাও চলে গেল, কিন্তু ফোনটাও আমি ঠিক করতে পারলাম না। জানি না কোনোদিন ক্যামেরা কিনতে পারবো কিনা। আর আরও যারা উন্নত ইউটিউবাররা আছে, রান্না করে অনেক কিছু আছে, তাদের সাপোর্ট করার মানুষ আছে, আমার কিন্তু তা নেই বন্ধুরা। তো চলুন এটা মেখে নিই, কেউ যেহেতু লঙ্কাটা মেখে নিয়েছি, হাতটা কিন্তু এ হয়ে যাবে। মেখে আপনাদেরকে আরো বলছি আমি। তো দেখুন বন্ধুরা, বাতাবি কিন্তু মাখা হয়ে গেছে। আর আপনারাই বলুন, এত কষ্ট করে ভিডিও বানিয়ে আমি হাফ রাস্তা থেকে ঘুরে চলে যাব এত কষ্ট করে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত রোগ শোক ব্যাধির মধ্যেও সিস্ট টিউমার কোমরে থাকা সত্ত্বেও এত ঘন্টা ধরে বসে আপনাদের সামনে আপনাদেরকে মনোরঞ্জন করি আর এবং আপনাদেরকে ভালো ভালো রেসিপি দেওয়ার চেষ্টা করি। তো আমার বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন, তো এরকম অসুস্থ অবস্থায় দীর্ঘদিন একটা ডাক্তারবাবু বলেছেন যে সিস্ট টিউমার অপারেশন করার দরকার নেই, তো আপনি কোনো ভারী ভারী কোনো কাজ করবেন না। আর ভারী কাজ করলেই বন্ধুরা টিউমারটা বেড়ে যায়, আবার কিন্তু কমে যায়, যথারীতি কোনো সমস্যা হয় না। কিন্তু দীর্ঘক্ষণ বসে থাকার পরে একটু সমস্যা হয়, কিন্তু কি করব বলুন, আমি যে জীবনে পণ করেছি আমাকে কিছু করতে হবে। তো আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগাতে পারবো না বন্ধুরা। আপনারাই কিন্তু আমার পরিবারের মতো। তো আপনারা আমার বাবা, ভাই, মা, আমার পরিবার পরিজন যারা থাকে, খুব খুব আমি জানি আপনারা খুব ভালোবাসেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন। তো বন্ধুরা আপনাদের কাছে আবার কিন্তু আমি হাত জোড়ো করে অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের বাড়ির মেয়ে মনে করে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই এগাতে পারবো না বন্ধুরা। আপনারা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছেন এই কদিনের মধ্যে, আপনাদের বাড়ির মেয়ে মনে করে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তো আমি চাইবো, চেষ্টা করব আমাকে তাড়াতাড়ি করে যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, আপনারা সেই জায়গায় আমাকে পৌঁছে দিতে পারবেন। অবশ্যই আমি জানি আপনারা ছাড়া আমাকে এই কাজটা কেউ করতে পারবে না।
আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি চেষ্টা করব তাড়াতাড়ি যাতে রান্নার ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো আজকের এই বাতাবি মাখা আর আপনাদের সঙ্গে মনের কথা কিছু শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুক। সবাইকে আজকের মতো করে আমি বিদায় নিচ্ছি। টাটা।